নমস্কার, Priotomar Sansar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের শীতের একটি স্পেশাল রেসিপি মটরশুঁটির কচুরি করে দেখাবো। শীতে আমাদের এই রেসিপিটি ঘরে না হলে চলেই না, তাই আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মটরশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার মটরশুঁটিগুলো পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডার জারে মটরশুঁটিটা নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি সাইজের একটা আদার টুকরো ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এটা গ্রাইন্ড করে নেব। খুব বেশি মিহি পেস্ট করব না, একটুখানি রেখে পেস্ট করব, তাহলে খেতে বেশি টেস্টি হয়। এবার মটরশুঁটির পুরটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটা ফ্রাইং প্যান গরম করে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি Hing. হিংটা ভালো করে ভেজে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি Kalo Jeere. 1 মিনিট মতো একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। নুন চিনি দিয়ে দেওয়ার পর এবার মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভালো করে পুরটা তৈরি করে নিতে হবে, যাতে পুরো শুকিয়ে যায়, এই জল ভাবটা কেটে যায়। তো মিডিয়াম টু লোতে রেখে চলুন এবার ময়দাটা তৈরি করে নেওয়া যাক। তো এখানে আমি 500 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে লবণটা প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার 4 টিস্পুন মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। খুব নরম বা খুব শক্ত করে মাখবো না, মিডিয়াম মেখে নেব। খুব নরম মাখলে পুরটা ভেতরে ভরলে বেলতে গিয়ে বেরিয়ে চলে আসবে, তাই একটু শক্ত রেখেই মাখার চেষ্টা করবেন। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন একটুখানি নরম হয়ে গেছে। এটা আমি 10 মিনিট মতো রেখে দিচ্ছি। পুরটা এদিকে পুরো শুকিয়ে গেছে। তো এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার পুরটা ঠান্ডা করে নেব। ময়দাটা দেখুন শক্ত রেখেছিলাম, অনেকটাই নরম হয়ে এসছে। এবার প্রথমে ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি।
এবার ময়দাটা একটা লেচি নিয়ে গোল করে একটা বাটির মতন করে নিচ্ছি, তার ভেতরে মটরশুঁটির পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে চারিদিক দিয়ে ময়দাটা টেনে আবার বন্ধ করে গোল করে নিচ্ছি। এইভাবে সবগুলোই করে নেব। ময়দাটা পুর ভরা হয়ে গেছে। এবার একটুখানি সাদা তেল দিয়ে কচুরিগুলো বেলে নেব। প্রথমে হাতের সাহায্যে একটুখানি বড় করে নেব, তাহলে পুরটা চারিদিকে ছড়িয়ে পড়বে, মাঝখানে শুধু থাকবে না, পুরোটাই ছড়িয়ে পড়বে। তারপরে বেলুনের সাহায্যে গোল করে বেলে নিচ্ছি। এবার একটা কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার কচুরিগুলো এক এক করে ভেজে নেব। দেখুন কচুরিগুলো পুরো কি সুন্দর গোল করে ফুলে উঠেছে। পুর বেরোয়নি বলেই ফুলে উঠেছে। পুরটা কিন্তু বাইরে বেরিয়ে গেলে ফুলতো না, তখন ভেতরে তেল ঢুকে যেত আর খেতে বাজে লাগতো। তাই যেমনভাবে বেলেছি সেই হিসেবে বেলবেন, তাহলে পুরটা চারিদিকে ছড়িয়ে পড়বে আর কচুরিটা ফেটে যাবে না। এবারে এক এক করে সব কচুরিগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের মটরশুঁটির কচুরি। এই শীতকালে বাঙালিদের প্রিয় রেসিপি হচ্ছে মটরশুঁটির কচুরি। আলুর দম বা ছোলার ডালের সাথে সার্ভ করুন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী কী রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ।